নমস্কার। আজকের বিষয়টি ভারী অদ্ভুত, যে বিষয় নিয়ে কথা বলবো, এবং অনেকেরই এ বিষয়ে একটা অনীহা আছে। সেটা হচ্ছে শিল্পচর্চার ক্ষেত্রে, মানে আমরা যারা ছবি আঁকি বা তোমরা যারা ছবি আঁকো বা আপনারা যারা শিল্প প্রশিক্ষকের ভূমিকায় রয়েছেন, বিভিন্ন আর্ট স্কুলের টিচাররা রয়েছেন, আমাদের প্রত্যেকেরই একটা ব্যাপারে বড্ড অনীহা আছে, সেটা হচ্ছে পড়াশুনো। এবার এই পড়াশুনো কী, শিল্পশিক্ষার সঙ্গে এর সম্পর্ক কী, সেটা বিস্তর আলোচনা, সেটা এই পর্বে বা এইরকমভাবে আলোচনা করে লাভ নেই, কারণ এটা ছোটদের জন্য ফলপ্রসূ হলেও মানে সময় উপযোগী নয়। অনেক ক্ষেত্রেই সেটা হয়, আমরা এই সমস্যার সম্মুখীন প্রত্যেকে হই। কিন্তু একটা ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে আমরা এটা নিয়ে আলোচনা করছি, তো এটা একটা ধারণা থাকে যে আর্ট কলেজে অনেকে এমন ভাবে যে আর্ট কলেজে ভর্তি হবো যাতে জেনারেল লাইনে পড়াশুনো না করতে হয়, কিন্তু মানে দেখা যায় গিয়ে যে আর্ট কলেজে পড়াশুনো অন্য লাইনের থেকে বেশি করতে হয়। তার কারণ শিক্ষা মানে পড়াশুনো, ওই পড়াশুনো ছাড়া শিল্প শিক্ষা এই পুরো ব্যাপারটাই কিন্তু অধরা থেকে যায়, অসম্পূর্ণ থেকে যায়। এখন কথা হচ্ছে যারা আর্ট কলেজে যাচ্ছে তারা তো পড়াশুনো করবে, তাদের হিস্ট্রি অফ আর্ট পড়তে হবে, মেথড অ্যান্ড মেটেরিয়াল পড়তে হবে, নন্দনতত্ত্ব পড়তে হবে এবং সমসাময়িক শিল্পকলা নিয়ে নানা রকম বিষয় তাদের পড়তে হবে। কিন্তু তোমরা যারা ছোটরা, যারা এখন ছবি আঁকছো হয়তো ক্লাস 6, 7, 8, 9, মানে আফটার 5, আমি তাদের কথা বলছি, তারা কি করবে? বা আমরা যারা ছবি আঁকাই আমাদের এক্ষেত্রে কি ভূমিকা হতে পারে, আজকের আলোচনার বিষয় সেটা। দেখো, এই যে এখন আমরা বিভিন্ন বোর্ডের পরীক্ষা বা তাতে পড়াশুনো করতে হয়, সেখানে থিওরি পরীক্ষা দিতে হয়, যদিও মানে অপ্রিয় সত্য এবং এটা একেবারে নির্ধারিত যে বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় থিওরি বই দেখে পরীক্ষা দেয়। এটা কি করে হয় আমার ধারণার বাইরে, আমাদের সংস্থায় অন্তত সেটা হয় না, কিন্তু এইভাবে হয়। ফলে কি হয়, বাচ্চারা যারা পরীক্ষা দেয় তারাও কিন্তু জানে যে তাদের বছরের শেষে ওই দেখে কয়েকটা প্রশ্ন লিখতে হবে, ব্যাস কাজ শেষ, আর তাদের কিছু পড়তে হবে না। তা প্রশ্নটা হচ্ছে, তারা যদি প্রয়োজনের ভিত্তিতে পড়ে তাহলে সেই পড়াটা কিন্তু তার শিল্পচর্চার জন্যে কাজে লাগবে না। এবার আমরা যদি একটু ভেবে দেখি, আমাদের ব্যাচে, আমাদের ক্লাসে যদি 10টা স্টুডেন্ট থাকে, তার মধ্যে দুটো স্টুডেন্ট এমন নিশ্চয়ই থাকবে যে একটু শিল্পচর্চায় সিরিয়াস। আমরা যদি তাদেরকে লিস্ট আউট করতে পারি এবং তাদেরকে লিস্ট আউট করে কয়েকটা বিষয়ে তাদেরকে যদি একটু পড়াশুনোর দিকে নিয়ে যেতে পারি। কী কী বিষয়? প্রথম কথা হচ্ছে history of art. History of আর্টে কি, এক্কেবারে ছোট স্তরে, এক্কেবারে ছোট স্তরে যে বিভিন্ন সংস্থার যে থিওরি বইগুলো হয়, মানে আমি কোট আনকোট বোর্ডগুলোর কথা বলছি, সেগুলো খুব ভালো বই, মানে প্রত্যেকটা সংস্থায় যে বইগুলো থাকে, আমাদের সংস্থাতেও আছে, আমারই লেখা বই রয়েছে অরূপ সংবেদ, বা অন্যান্য সমস্ত সংস্থার কিছু থিওরি বই থাকে, এবং সেই থিওরি বইতে এক্কেবারে ছোট ছোট একটা দুটো প্যারাগ্রাফে ভাগ ভাগ করে শিল্পচর্চা সম্পর্কে বা শিল্পের ইতিহাস সম্পর্কে কিছু আলোচনা থাকে। আর কি থাকে, বিভিন্ন রকম মেথড অ্যান্ড মেটেরিয়াল নিয়ে আলোচনা থাকে। জল রং কী, টেম্পারা কী, ওয়াশ পেন্টিং কী, গোয়াশ পেন্টিং কী, এ সমস্তগুলো থাকে। আর যেটা থাকে বিভিন্ন শিল্পীর জীবনী। মজার ব্যাপার হচ্ছে এগুলো শুধু আমরা পরীক্ষার জন্য তো পড়ি। আসুন না আমরা এইভাবে ভাবি যে ওদের প্রতি মাসে একটা থিওরি ক্লাস রাখবো, যে ক্লাসে আমি ছবিটা আঁকাবো না, সেই সপ্তাহে আমি কোনো একটা বিষয় পড়ে ওদেরকে শোনাবো এবং ওদেরকে গল্প শুনতে বাচ্চারা নিশ্চয়ই ভালোবাসে, তাদেরকে সেই টপিক নিয়ে একটু ক্লাসে আলোচনা করি। যদি আলোচনা করি তাতে সুবিধাটা কি হবে? দেখুন, শিল্পের ইতিহাস বা শিল্পীর জীবনী এগুলো মুখস্থ করে কি হয়? এগুলো মুখস্থ করে কিন্তু আসলেই কিছু হয় না। একটা আগুন জ্বালতে দেশলাই কাঠির ভূমিকাটা খুব খুব কম, ও সামান্য ওইটুকু জ্বলবে, কিন্তু আগুনটা বিশাল বড় হবে। কিন্তু ওই আগুনটা বড় তখনই হবে যদি দেশলাই কাঠিটা জ্বালা যায়। আজকে আমার আপনার ব্যাচে এই ছোট্ট বইগুলোর থেকে যদি ওই ছোট একটা প্যারাগ্রাফ ওদের একটা ইন্টারেস্ট ধরাতে পারে, যদি মুঘল শিল্প সম্পর্কে বা যদি অজন্তা আর্ট সম্পর্কে শুনে ওর যদি সেটা দেখতে ইচ্ছে করে, সেটা যদি কেমনভাবে হয়েছে জানতে ইচ্ছে করে, ভাবতে ইচ্ছে করে, এবং তারপরে দুই একটা অজন্তার ছবি যদি কপি সে করে ফেলে, আমি নিশ্চিত এটা বিষ বাষ্পেও যেরকম ছড়ায় ঠিক সেরকম এটা একটা অত্যন্ত শুভ বাষ্প ওদের মধ্যে ছড়াবে, ছড়াতে বাধ্য। এটা আমি ফলিত, আমি দেখেছি, আমার ক্লাসে আমি দেখেছি, আমার স্টুডেন্টরা মানে এমনও আছে 7-8-এর বাচ্চা, তারা অজন্তা নিয়ে প্রজেক্ট করছে রীতিমতো নিজেদের মতো করে। তারা নারায়ণ সান্যালের অপরূপা অজন্তা পড়ছে রীতিমতো, পড়েছিল আমারই বই থেকে হয়তো খুব ছোট্ট একটা প্যারা পড়েছিল, এখন অপরূপা অজন্তা থেকে তারা পড়ছে, তারা সেখান থেকে লাইন ড্রয়িংগুলো করে নিয়ে আসছে, গার্জিয়ানরা আবার খোঁজ করে নিয়ে গেছে যে এই বইটা কোথায় পাওয়া যাবে, পুরনো বইয়ের স্টল থেকে তারা কিনে নিয়ে এসেছে। আমি বলছি না যে 100 জন ছাত্র থাকলে তার মধ্যে 90 জনই করবে, করবে না, 100 জনের মধ্যে হয়তো 10 জন করবে, কিন্তু এটা ভীষণ জরুরি সামান্য কিছু থিওরি পড়া। এটা গেল হিস্ট্রি অফ আর্ট বা শিল্পীর জীবনী, যেটা ওদের মধ্যে আগুন জ্বালাতে সাহায্য করবে। আজকে বাচ্চারা নানা রকম প্রেশার, নানা রকম চাপ তার মধ্যে দিয়ে যাচ্ছে, তো আমরা ওই একটা না হয় গল্পের ক্লাস করলাম, যে ক্লাসে ওদেরকে পিকাসোর জীবনী, অবন ঠাকুরের জীবনী বা নন্দলালের জীবনী নিয়ে, রামকিঙ্কর বেইজের কাজকর্ম নিয়ে আলোচনা হলো।
আমরা না হয় যদি সামর্থ্য থাকে, মোবাইলে আজকাল আমরা ছবি দিয়ে দিচ্ছি, তা মোবাইলে না হয় একজন শিল্পীর কাজ নিয়ে আলোচনা হোক, হোক না ক্লাস 5-এর বাচ্চা, হোক না ক্লাস 6-এর বাচ্চা, সে কি নন্দলাল বসুর ড্রয়িং দেখে আনন্দ পাবে না? নিশ্চয়ই পাবে। তাকে তো মডার্ন আর্ট দেখাতে বলছি না। তাহলে এই যে এই চর্চাটা, এই থিওরিটিক্যাল চর্চাটা কিন্তু একটা বাচ্চার শিল্পক্ষেত্রে সার্বিক সমৃদ্ধির জন্য ভীষণভাবে জরুরি, কিন্তু আমরা এটা বিস্মৃত হই। এক্কেবারে অপ্রিয় হলেও এটা সত্যি কথা, আমরা মানে অনেক বেশি অজুহাত খুঁজি যে ওরা করবে না, ওরা পারবে না, ওরা এ সমস্ত দিকে যাবে না। আমি জানি গার্জিয়ানরা পড়াতে দেবে না। গার্জিয়ানকে যদি আমি বলি একটা অপূর্বা অজন্তা কিনে দিন বা একটা থিওরি বই কিনে দিন, গার্জিয়ান দেবে না, বলবে ওর প্রচুর পড়া আছে, অন্য এই সাবজেক্ট সেই সাবজেক্ট। ঠিক আছে, আমার উদ্দেশ্য যদি সঠিক হয় আমি সেটা করেই ছাড়বো। পড়াবো না একদিন, একদিন আমি ক্লাসে ক্লাস করাবো না, কাজ করাবো না, ছবি আঁকাবো না, একটা ছবি নেব বাড়িতে গিয়ে এটা করে নিয়ে আসবি, বদলে সেদিন আমরা না হয় অজন্তা শিল্প কি একটু গল্প শোনাই, সেদিন না হয় কি মুঘল শিল্প একটু গল্প শোনাই, পাহাড়ি চিত্রকলা নিয়ে একটু গল্প শোনাই, কোন চিত্রকলায় কীরকম ছবি হতো সেটা একটু গল্প শোনাই। আমার মনে হয় সেটা খুব কাজে দেবে। আর তোমরা যারা স্টুডেন্টরা শুনছো তাদেরকে অনুরোধ করব যে ছোট বই জোগাড় করো, একদম ছোট, যে কোনো বোর্ডের বই হতে পারে, যে কোনো বোর্ডের বই হতে পারে, ছোট্ট আকারে প্রচুর বই, প্রচুর ম্যাগাজিন পাওয়া যায়। সেখান থেকে শিল্পের ইতিহাসটা একটু পড়ো, দেখো ওই দেশলাই কাঠির কাজ করবে যেটা ভবিষ্যতে বড় আগুন জ্বালবে। এছাড়া আর কি হবে? আর যেটা হতে পারে, নন্দনতত্ত্ব অনেক বড়, তার আগের পর্যায়ে হচ্ছে মেথড অ্যান্ড মেটেরিয়াল। এই যে ধরো আমরা ছবি আঁকছি, তো এই ছবি আঁকার একটা পদ্ধতি দেখবে আমি একরকম জল রং করছি, আমার পাশের মাস্টারমশাই হয়তো আরেক রকম জল রং করছে, আরেকজন হয়তো আরেক রকম করছে, সবাই সবার মতো করে করছে। এখানে মেথডে কিন্তু ঠিক ভুল এইভাবে বিচার করা যায় না। একটা স্ট্যান্ডার্ড মেথড ফলো করে তার মধ্যে ভ্যারিয়েশন আসে। তো আর্ট প্র্যাকটিস এমন একটা জিনিস, এটা মানে একরকম সায়েন্স উইদাউট ডেফিনেশন, আমি আমার মতো করে করতে পারি। ফলে আমি যে রকমভাবে কাজ করছি আর এই কাজটা আর কীরকমভাবে হতে পারে, জল রং আমি করছি কিন্তু জল রঙের কী কী ম্যানুয়াল রয়েছে, ওয়াশ পেন্টিং কীভাবে হতো, এই যে দেওয়ালে আমরা মিউরাল দেখি, মিউরাল বা ভিত্তিচিত্র সেটা কীরকমভাবে হতো, আর কী কী লাগবে। মজা লাগবে, খুব ভীষণ মজা লাগবে। মানে আমি যেমন ক্লাসে পড়াতে গিয়ে আমি বলেছিলাম যে এই যে টক দই আমরা খাই, এই টক দই দিয়ে ছবি আঁকা হয়। তখন আমায় জিজ্ঞাসা করলো যে কেন, কীভাবে ছবি আঁকা হয়, টক দই আবার ছবি আঁকতে কিসে লাগবে? কেউ বলছে স্যার দেওয়ালে তো পিঁপড়ে ধরে যাবে। আসলে কি আমি ওই টপিকটার মধ্যে ঢুকলাম, টক দই দিয়ে ছবি আঁকা হয়। এইবার আমি ওই টক দইয়ের ব্যাখ্যা যখন যাব তখন আমি ওকে বোঝাতে পারবো যে মিউরাল যখন মিউরাল হয়, দেওয়ালে ভিত্তিচিত্র যখন হয়, তখন তার মশলা তৈরিতে টক দইয়ের একটা ভূমিকা আছে, যেমন গোবরের ভূমিকা আছে, ইত্যাদি ইত্যাদি।
আমি যখন একটা বাচ্চাকে বলছি যে ইয়েলো কালার তৈরি হয় জানিস তো, এই গরুর টয়লেট আমরা ইয়ে করি যে গরুর টয়লেট খুব একটা নোংরা জিনিস বা নানা রকম তার আবার ধর্মীয় ব্যাখ্যা ট্যাখ্যা আছে, কিন্তু আর যাই হোক এই গরুর টয়লেটটা দিয়ে হলুদ রং তৈরি হয়, তখনই ওদের ইন্টারেস্ট হয়, আরে কীরকম হলুদ রং কীভাবে তৈরি হয়। তখন যখন আমি ওকে ক্লাসে বোঝাচ্ছি যে দেখ একটা গরুকে যদি এইভাবে রং তৈরি হয়েছে, এটা কিন্তু মেথড, আপনারা যদি কেউ দৃষ্টি ও সৃষ্টি পড়েন ওই নন্দলাল বসুর, সেখানে পাবেন যে একটা গরুকে যদি 24 ঘন্টা অন্য কিছু না খাইয়ে শুধু আম পাতা খাওয়ানো হয় এবং 24 ঘন্টা পর তার টয়লেটটাকে ধরে নিয়ে, তার ইউরিনটাকে ধরে নিয়ে সেটাকে যদি একটু মানে পিউরিফাই করা যায়, সেটা থেকে হলুদ রং তৈরি হয়। তো এর মধ্যে দিয়ে কিন্তু আমি একটা বাচ্চাকে মেথড শিখিয়ে দিলাম এবং ওর কিন্তু আর কোনখান থেকে কোন রং তৈরি হয় তার ইন্টারেস্টটা তৈরি হলো। আমরা পারবো। দেখুন, একটা অল্টারনেটিভ রাস্তা আমরা তৈরি করার চেষ্টা করছি। অভিভাবকেরা অভিভাবকের জায়গায় থাকুক, বাচ্চা বাচ্চার জায়গায় থাকুক, আমরা যারা কাজ শেখাচ্ছি আমাদের দায়িত্ব হবে আমাদের প্রজন্মটাকে, যারা আমরা ছবি আঁকতে ভালোবাসি, আমরা একটা লড়াই করছি, আমাদের বাচ্চাগুলো তাদের মধ্যে যেন আমাদের প্রতিনিধি থাকে, সেই জায়গা থেকে আমরা যদি একটু থিওরিটিক্যাল ব্যাপারে ওদের ইন্টারেস্টটা গ্রো করি, নিশ্চয়ই করবে, ওরা নিশ্চয়ই করবে। এটা গেল মেথড। এরপরে মেথডের পরে আমরা একটু একটু করে নন্দন তত্ত্বতে যদি ঢুকি, মোটামুটি একটু ক্লাস 12-এর পরে স্টুডেন্টদের নন্দনতত্ত্ব মানে ও তো সবাই পালায়, কেন পালায় আমি জানি না। মানে নন্দনতত্ত্ব এমন সুন্দর বিষয় যে বিষয়টায় ঢুকলে পরে অন্য আর কিছু পড়তে ইচ্ছে হয় না। কোনো ক্রাইম থ্রিলারের থেকে কোনো রকম কম নয়। একটা ক্রাইম থ্রিলারে ঠিক যেই রকম থ্রিল থাকে, নন্দনতত্ত্বের প্রতি ছত্রে সেই রকম থ্রিল আছে, যদি আমরা সেটাকে আত্মস্থ করতে পারি। কিন্তু ওটা সবাই পারবে না। বেশ ভালো কথা, আমরা সরলভাবে ব্যাপারটাকে ব্যাখ্যা করব। ষড়ঙ্গ কী সেটা একটু জানুক, ষড়ঙ্গর ভাগগুলো সম্পর্কে একটু জানুক ওরা, ছবির সার্বিকতা বা এ সমস্ত। আপনারা অবন ঠাকুরের বইটা নিশ্চয়ই জানেন, আপনারা প্রত্যেকেই জানবেন যে অবন ঠাকুরের বিখ্যাত বই বাগীশ্বরী শিল্প প্রবন্ধাবলী। এছাড়া আরও অনেক বই রয়েছে, নন্দনতত্ত্বের একাধিক বই আপনারা পাবেন, যেগুলো অনেক সহজ সরল ভাষায় লেখা আছে। স্যার SB সিনহার বই খুব ভালো। এগুলো ক্লাস 12-এর পরে স্টুডেন্টদের, আমাদের প্রত্যেকেরই বড় স্টুডেন্ট আছে, তাদেরকে যদি আমরা একটু ডাইলিউট করে হোমিওপ্যাথি ওষুধের মতো জলে মিশিয়ে একটু একটু ডাইলিউট করে ওদেরকে দেই না, আমি নিশ্চিত ওদের ইন্টারেস্ট একবার বাড়লে ওরা নিজেরা খুঁচিয়ে খুঁচিয়ে কিন্তু থিওরি নেবে, ওরা পড়বে। আমাদের স্টুডেন্টরা কিন্তু পড়ে, পড়ে না এটা বলবো না, আমার স্টুডেন্টরা তো আর মঙ্গল গ্রহ থেকে আসে না, তারাও এখান থেকেই বিলং করে। আমার নিজের একটি লাইব্রেরি রয়েছে যেখানে মোর দ্যান 1800 বই রয়েছে। আমার বই কিন্তু আমি একা পড়ি না, আমার ছাত্রছাত্রীরা এখান থেকে নিয়ে পড়ে এবং ওরা খুব মনোযোগ দিয়ে খুব মজা করে পড়ে, বই নিজেদের মধ্যে রোটেশন করে।
তো এই যে করে, এ কেন করছে? কারণ ওই আমরা চেষ্টা করেছিলাম যে ওদেরকে একটু যদি ইন্টারেস্ট গ্রো করানো যায়। আমি জানি আপনারা চেষ্টা করলে আপনাদের কাছেও হবে, প্রত্যেকের কাছে হবে। আমাদের কাছে এরকম পোটেনশিয়ালিটিযুক্ত স্টুডেন্ট আছে, শুধু আমাদেরকে একটু আগুনটা ধরাতে হবে। থিওরিটা ভীষণ প্রয়োজন। তোমরা যারা স্টুডেন্টরা শুনছো, একটু চেষ্টা করো। অনেক কিছু তো করি আজকাল, পড়া শুধু বইয়ে কেন, এমন প্রচুর সুন্দর সুন্দর ইউটিউব সাইট রয়েছে, এমন পডকাস্ট রয়েছে যেখানে আর্টিস্টরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে। শুধু যে পড়তেই হবে তার কোনো মানে নেই, সেখান থেকে শুনি না। আমি নিজে তো এটা প্রচুর করি যে আমি পডকাস্ট প্রচুর শুনি বা ইন্টারভিউ শুনি, তখন হয়তো কাজ করছি, তখন কিছু একটা ইন্টারভিউ চালিয়ে দিলাম। আসলে ভেতরটা তো নিজেকে জারিত করতে হবে, সেটাও তো একই কাজ হবে, হোক না, তাতে একটু হোক, অসুবিধার কিছু নেই। এবার যদি ইন্টারেস্ট বাড়ে তাহলে কিছু বই সংগ্রহ করলাম, এই যে বোর্ডের বইগুলোর কথা বললাম, সেই বইগুলো সংগ্রহ করতে পারো, যে কোনো বোর্ডের বই যথেষ্ট ভালো বই, যদি তথ্যগত কিছু ভুল না থাকে তাহলে সব বই প্রায় সমান। তো সেক্ষেত্রে সেই বইগুলো সংগ্রহ। এবার যদি ইন্টারেস্টটা একটু বাড়ে, না আরেকটু ভালো পড়ব, হয়তো ক্লাস 10 পাস করেছে, সে ছবির চশমা হেমেন মজুমদারের বই সেটা কিনতে পারে, সে দৃষ্টি ও সৃষ্টি কিনতে পারে, ওই একটা বই দিয়ে তার মেথড কমপ্লিট হয়ে যাবে। সে হয়তো কৃষ্ণলাল দাসের যে 3টে সিরিজ রয়েছে, ভারতীয় শিল্প ও শিল্পী বলে একটা বই আছে, 3টে ভলিউমের বই, সেটা নিতে পারে। অশোক মিত্রের অসাধারণ সব বই রয়েছে, দয়া করে কেউ বইয়ের নাম জানতে চাইবেন না, কারণ ওটার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে এর পুরো লিস্ট দেওয়া আছে, একটা বই নিয়ে আলাদা করে ভিডিও করা আছে। প্রোগ্রেসিভ আর্ট কলেজ এই নামে ইউটিউব চ্যানেল রয়েছে। কারণ ওগুলো এখানে কমেন্টসে কিন্তু আমি লিখতে পারবো না, কারণ অনেক সমস্যা, অনেক বড় বড় বই আর প্রচুর বই, কোনটা ছেড়ে কোনটা লিখবো। এই বেসিক বই যেটা হেমেন মজুমদারের ছবির চশমা, এটা আপনারা সংগ্রহেতে রাখতে পারেন, খুব ভালো কাজ করবে। অশোক মিত্রের ভারতীয় চিত্রকলা দুটো ভলিউমে বই আছে, আমি বলছি এগুলো একটু প্রয়োজন হলে নোট করে নেবেন, একটু পজ করে। তারপরে আমরা যদি হেমেন মজুমদারের যে বইটার কথা বললাম ছবির চশমা, ওটাতে আপনারা খানিকটা নন্দনতাত্ত্বিক দিক, খানিকটা হিস্ট্রি অফ আর্টের কিছু কিছু ছোঁয়া সবটাই ওর মধ্যে পাবেন, এবং ভীষণ ভালো লেখা, ভীষণ, এবং মেথড অ্যান্ড মেটেরিয়ালটা ভীষণ সুন্দরভাবে লেখা। আচ্ছা, নন্দলাল বসুর যে বইটির কথা বললাম দৃষ্টি ও সৃষ্টি, সেই বইটা দেখতে পারেন। বাগেশ্বরী শিল্প প্রবন্ধাবলী অবন ঠাকুরের বই, সেটা রাখতে পারেন। এছাড়া আরও একাধিক অশোক মিত্রের আনন্দ পাবলিশার্সে প্রচুর বই আছে, সেই কিছু বই একটু যদি সংগ্রহ করে রাখেন তাহলে সেই বইগুলো থেকে একটু একটু পড়ালে কাজ দেবে। আমার একটি বই আছে, যদিও এটা আমার বইয়ের বিজ্ঞাপনের ভিডিও নয়, কেউ অন্যভাবে নেবেন না, অরূপ সংবেদ বলে একটি বই আছে আমাদের পাবলিকেশনের, অর্থাৎ প্রোগ্রেসিভ পাবলিকেশনের। তো অরূপ সংবেদ বইটি মতো এরকম অনেক বোর্ডের বই আছে, সেখানেও খুব ছোট ছোট ফর্মে লেখাজোখা আছে।
তাহলে এই লেখাগুলো আমরা একটু সংগ্রহ করি এবং বেশি নয়, মাসে একটা করে আমরা যদি একটু ক্লাসে পড়ি বা ওদেরকে একটু নলেজ দিই। আমাদেরও ইচ্ছে আছে হয়তো ছোটদের স্তরে হিস্ট্রি অফ আর্ট, নন্দনতত্ত্ব এগুলো নিয়ে ছোটো ছোটো ক্লাস করাবো, হয়তো সেগুলো ফেসবুকে আপলোড হবে, কারণ আমাদের একাডেমি স্টুডেন্টদেরকে সেটা করাতে হবে। আমি বা আমাদের একাডেমির অন্য কোনো টিচার হয়তো সেগুলো পড়াবে, সেগুলো আমরা আপলোড করব যদি কাজে লাগে, যদি আপনাদের কাজে লাগে বা তোমাদের কাজে লাগে। কিন্তু ওই পরিশেষে একটা কথা বলা, ছবি আঁকার সঙ্গে সঙ্গে যদি একটু থিওরিটিক্যাল নলেজ, একটু পড়াশুনো না থাকে, তাহলে কিন্তু ছবির শিক্ষাটা আবার সম্পূর্ণ হবে না, হতে পারে না। আমরা এরপরে হয়তো কখনো সাহিত্য নিয়ে আলোচনা করব, সাহিত্য কীভাবে শিল্পে প্রতিফলিত হয় সেটা একটু বড়দের স্তরে। কিন্তু এখন যারা তোমরা ক্লাস 5 থেকে 12, তারা একটু মনোযোগ দিয়ে এই বিষয়টা একটু ভাবো এবং কিছু লেখাজোখা সংগ্রহ করে অল্প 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 পড়তে শুরু করো। আমার কথা মিলিয়ে নেবে, যখনই তুমি পড়বে তোমার কাজের ইন্টারেস্টটা বাড়বে এবং কাজগুলো অথেন্টিক হবে, অথেন্টিক, চর্বিতের চর্বণ হবে না, যা সবাই করছে নেট কপি করছে সেটা না, একটু অন্যরকম কাজ হবে, হতে বাধ্য। এবং আমরা যারা এই পেশায় আছি, গতকালও আমার বালুরঘাটে একজনের সাথে কথা হচ্ছিল, তারা প্রত্যেকে এই বিষয়গুলো নিয়ে ভাবছেন। তো আমরা যারা সিরিয়াসলি আর্ট প্র্যাকটিস করছি এবং করাতে চাইছি, আমাদের ব্রতে, আমাদের কল্পে কিন্তু এই বিষয়টা থাকবে যে আমরা বাচ্চাদেরকে থিওরি পড়াবো, আমরা বাচ্চাদেরকে বোঝাবো নন্দনতত্ত্ব কী, আমরা বাচ্চাদেরকে বোঝাবো হিস্ট্রি অফ আর্ট বা মেথড অ্যান্ড মেটেরিয়াল কীভাবে করতে হয়। মানে প্রচুর সমস্যা আছে, প্রচুর প্রবলেম, প্রচুর বাধা বিপত্তি, গার্জিয়ানের আপত্তি সমস্ত আছে, কিন্তু আমার ইচ্ছে শক্তি তার সবটুকুটাকে অতিক্রম করবে এবং আমরা ক্লাসেই সেটা সম্পন্ন করব। আমরা সবাই মিলে আসলে এই চেষ্টাটা করি, একটা জেনারেশনের শিল্পের ভিত তৈরি হবে। নমস্কার।